Hello everyone, welcome back to our channel. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের কাপড়ে কোন সার্ফ ইউজ করলে বাচ্চাদের কাপড় কোনো রকম ক্ষতি হবে না, বাচ্চাদের কাপড় রাখবে নরম এবং জীবাণুমুক্ত। তো আজকে যেটা তোমাদের সাথে আমি পরিচয় করে দেব সেটা হচ্ছে fena Impact wash. এই সার্ফটা তোমরা বাচ্চাদের রেগুলার কাপড়ে ইউজ করতে পারবে। তোমরা চাইলে হ্যান্ড দিয়ে ওয়াশ করতে পারো, আবার ওয়াশিং মেশিনে দিয়েও এটা ওয়াশ করে নিতে পারো। এই সার্ফটিতে রয়েছে চন্দন এবং লেবুর একটা সুগন্ধ, যেটা কাপড় কাচার পর তোমরা বুঝতেই পারবে। আর বাচ্চাদের কাপড় রাখবে একদম নরম আর সুগন্ধময়। ইম্প্যাক্ট ওয়াশ তোমরা চাইলে লিকুইডও কিনতে পারো অথবা সাবানও ইউজ করতে পারো। একটু বাজারে খোঁজ করে দেখলেই তোমরা পেয়ে যাবে। এখানে দেখো ওয়াশিং মেশিনেও তোমরা ব্যবহার করতে পারো অথবা এই হ্যান্ড দিয়েও কাচতে পারো। এই সার্ফটি ব্যবহারের ফলে যেমন কালার কাপড়ের সেরকমই রয়ে যাবে, কাপড়ের কালার ওঠা থেকে অনেকটাই রেহাই পাবে। আর তোমাদের হাতকেও রাখবে সুরক্ষিত এবং ত্বককেও রাখবে সুরক্ষিত। এটার দাম হচ্ছে মাত্র 60 টাকা। তোমরা এটা সব দোকানেই পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমাদের নতুন নতুন তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা আমাকে কমেন্টে একটু জানাবে।